Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের সেকেন্ড সামাটিভ এক্সাম, অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 20, সময় থাকবে 40 মিনিট। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1, সঠিক উত্তরটি নির্বাচন করো, যে কোনো চারটি। 1 গুণিত 4 সমান সমান 4। 1-এর 1, ঝড় কবিতায় ঝড় এসেছিল ভোরবেলা, রাতে, দুপুরবেলা না সন্ধ্যাবেলা? সঠিক উত্তর হবে দুপুরবেলা। 1-এর 2, গল্পে শিয়াল আসলে খুব বোকা, চালাক, বুদ্ধিহীন না শিক্ষিত? সঠিক উত্তর হবে চালাক। 1-এর 3, পর্বত কোন লিঙ্গের উদাহরণ? পুংলিঙ্গ, ক্লীবলিঙ্গ, উভয়লিঙ্গ না স্ত্রীলিঙ্গ? সঠিক উত্তর হবে ক্লীবলিঙ্গ। 1-এর 4, ভক্তবৃন্দের ভিড়ে মন্দির চত্বর পরিপূর্ণ। এখানে ভক্তবৃন্দের নিচে দাগ আছে, তো এই রেখাঙ্কিত শব্দটি এক বচন, দ্বিবচন, বহুবচন না কোনোটিই নয়? সঠিক উত্তর হবে বহুবচন। 1-এর 5, বিকট হুঙ্কারে বাঘ ঝাঁপিয়ে পড়ল তার ওপর। বাঘটি ঝাঁপিয়ে পড়েছিল ধনাই, আরজান, কফিল না ট্যাকের ওপর? সঠিক উত্তর হবে ধনাই। 2, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1 গুণিত 7 সমান সমান 7। 2-এর 1, আকাশ ঘিরে কিসের জন্য মেঘ জুটেছিল? উত্তর, চাঁদের লোভে মেঘ জুটেছিল। 2-এর 2, গরান গাছের পিছনে কিসের ঝোপ ছিল? উত্তর, ছেদো বনের। 2-এর 3, শেষ পর্যন্ত ফণিমনসা কেমন পাতা চাইল নিজের জন্য? উত্তর, শেষ পর্যন্ত ফণিমনসা নিজের জন্য তার সেই আগের কাঁটা ভরা ছুচলো পাতা চাইল। 2-এর 4, গাছটি কখন ভালুক হয়ে যেত? উত্তর, চাঁদ উঠলে গাছটি ভালুক হয়ে যেত। 2-এর 5, এক বচন কাকে বলে উদাহরণ দাও। উত্তর, যার দ্বারা এক বা একটি মাত্র সংখ্যাকে বোঝায় তাকে এক বচন বলা হয়, যেমন বলটা, টেবিলটা, বইখানা, মেয়েটি ইত্যাদি। 2-এর 6, লিঙ্গ পরিবর্তন করো। প্রকাশিকা। প্রকাশিকা শব্দটির লিঙ্গ পরিবর্তন করলে পাওয়া যাবে প্রকাশক। 2-এর 7, গুলো যোগে একটি শব্দ গঠন করো। উত্তর, পাতাগুলো। 3, নিচের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 2 গুণিত 2 সমান সমান 4। 3-এর 1, ভগবানের প্রাসাদে পৌঁছে ব্যাঙ কি দেখল? উত্তর, ভগবানের প্রাসাদে পৌঁছে ব্যাঙ দেখল যে সেখানে সবাই নানান ভোজ ও আনন্দ উৎসবে ব্যস্ত, তাদের স্ত্রী ও মন্ত্রীরা মহানন্দ করছে।
3-এর 2, তখনই বৃষ্টি নামে। কখন বৃষ্টি নামে? উত্তর, গর্বিত ব্যাঙ উল্লসিত হয়ে সরবে পুকুরে ফিরে গেল। তারপর থেকে যখনই ব্যাঙ ডাকে তখনই বৃষ্টি হয়। 3-এর 3, কালবৈশাখীর সময় প্রকৃতির রূপ কেমন হয়? উত্তর, কালবৈশাখীর ঝড়ের সময় কালো মেঘে আকাশ ঢেকে যায়, বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড বৃষ্টি হয় আর সাথে থাকে প্রবল বেগে ঝড়। 4, চড়ুইভাতি বা পিকনিকের অভিজ্ঞতার কথা জানিয়ে বন্ধুকে একটি চিঠি লেখো। প্রশ্নের মান 5। উত্তর, দেখো তোমরা প্রথমে ডান দিকের ওপরে নিজের আগে ঠিকানাটা লিখে নেবে। আমার ঠিকানা যেহেতু আঙারগড়িয়া, কবিলপুর, সিউড়ি, বীরভূম 731132, তাই এখানে আমি কিন্তু এটা লিখেছি। তোমরা তোমাদের ঠিকানাটা এখানে লিখবে এবং তার নিচে ডেট দিয়ে দেবে। যেহেতু আমি এটা 13ই এপ্রিল লিখেছি, তাই এখানে আমি 13ই এপ্রিল 2024 লিখেছি। তোমরা কিন্তু যেই ডেটে অর্থাৎ যেই তারিখে তোমরা চিঠিটা লিখবে সেই ডেটটা কিন্তু এখানে দেবে। নিচে লিখবে যাকে তুমি চিঠিটা পাঠাচ্ছ, অর্থাৎ কোন বন্ধুকে। আমি এখানে সিদ্ধার্থকে পাঠাচ্ছি, তাই এখানে লিখেছি প্রিয় সিদ্ধার্থ, কমা দেবে, তার নিচে কিন্তু তোমরা লিখবে, অনেক দিন তোর কোনো খবর পাই না, আশা করি তুই ও কাকু কাকিমা ভালো আছিস। 25শে ডিসেম্বর আমরা কয়েকজন বন্ধু মিলে পাড়ার মিহিরদাকে নিয়ে চড়ুইভাতি করেছিলাম। তোকে চিঠিতে সে কথাই জানাতে চাই। ভোরবেলা আমরা কয়েকজন বন্ধু মিহিরদার সঙ্গে চড়ুইভাতির উদ্দেশ্যে রওনা হলাম। আমাদের পাড়া থেকে 2 মাইল দূরে যে নদী আছে সেই নদীর তীরেই চড়ুইভাতির জায়গা ঠিক হয়েছিল। সেখানে মস্ত বড় একটা গাছের নিচে আমরা বসলাম এবং মিহিরদার নেতৃত্বে চটপট মাটি খুঁড়ে উনুন তৈরি করে ফেললাম। তারপর সঙ্গে করে আনা ডিম, পাউরুটি, কলা ও জয়নগরের মোয়া খেলাম। আমরা সকলেই মিহিরদাকে রান্নাতে সাহায্য করতে লাগলাম। এরই মাঝে আমাদের ক্রিকেট, টেনিস, লুকোচুরি খেলা চলল। মিহিরদার রান্না শেষ হলে আমরা সবাই মিলে নদীতে স্নান করতে গেলাম। কলাপাতায় খিচুড়ি, বেগুন ভাজা, মাছ ভাজা ও চাটনি আনন্দ করে খেলাম। আমাদেরই দুজন বন্ধু পরিবেশন করলো। শেষে মিহিরদার সঙ্গে তারা খেতে বসলে আমরা তাদের পরিবেশন করলাম। খাওয়া শেষ হতে হতে বিকেল হয়ে গেল। দিনটি যে কি আনন্দে কেটেছিল তা তোকে কি বলবো সিদ্ধার্থ, তুই থাকলে খুব ভালো লাগতো। আমার ভালোবাসা নিস এবং কাকু কাকিমাকে আমার প্রণাম জানাস। চিঠিটা লেখার পর তোমরা একদম সব শেষে বাঁ দিকে নিচে কিন্তু যাকে তোমরা চিঠিটা পাঠাচ্ছ তার ঠিকানাটা লিখবে। যেহেতু এখানে আমি সিদ্ধার্থকে পাঠাচ্ছি তাই লিখেছি সিদ্ধার্থ ভট্টাচার্য। তার নিচে প্রযত্ন দিয়ে লিখবে তার বাবার নাম সরোজ ভট্টাচার্য, তার নিচে গ্রামটা হরেকৃতপুর, তার নিচে পোস্ট অফিস সধিমুখা, জেলা বাঁকুড়া এবং ডান দিকের নিচে ইতি তোর বন্ধু তোমার নামটা লিখবে। যেহেতু আমার নাম সুরেন্দ্র তাই এখানে আমি সুরেন্দ্র লিখেছি।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।